এই যে একটা প্রোডাক্ট, মূলত এটার ভিতরে দেখেন পান্ডা আছে আর হলো ফুল আছে। এই ফুলটা হচ্ছে হলো আপনার সাবান, হ্যান্ড ওয়াশ হিসাবে কাজ করে। এটা পাইকারি মূল্য হচ্ছে পঁচাশি টাকা। এটা যারা আমরা আমাদের এখান থেকে নিয়ে বিক্রি করে তারা আপনার একশো টাকা, তারপরে দেড়শো টাকা, দুশো টাকা প্রফিটে বিক্রি করে। আর এগুলো হচ্ছে দুশো চল্লিশ। এই সাইডে যে এগুলো আছে ওম শান্তি, মোটামুটি এগুলো হলো চাইনিজ প্রোডাক্ট। এগুলো হচ্ছে পাইকারি দাম হচ্ছে একশো বিশ টাকা, পঁচাশি টাকা করে, চল্লিশ আর একশো পঞ্চাশ। সোলার, হ্যাঁ, এগুলো হলো আপনার হলো আলো, যে কোনো আপনার আলো, সূর্যের আলো, লাইটের আলো, যে কোনো আলো পাইলে আপনার নড়বে। এগুলো আছে দুইশো পঞ্চাশ। এই যে এগুলো আছে ফান আইটেম, ভিতরে পানি আছে কিন্তু পড়বে না। হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম মাল হচ্ছে চাইনিজ প্রোডাক্ট। পাশাপাশি এখন কিছু কারো শিল্প বাংলাদেশে তৈরি হচ্ছে, সেগুলো মালও আমরা টোটালি বিক্রি করি। আমাদের সারা বাংলাদেশের মাল আমরা ট্রান্সপোর্ট আকারে, তারপরে কুরিয়ার মাধ্যমে আমরা হোলসেল বিক্রি করি। আমাদের পণ্যগুলোর মধ্যে আপনি পাবেন সাধারণত নাইনটি নাইন প্লাস। মানুষের চাহিদা অনুসারে আমার দোকানে আইটেমগুলো পাওয়া যায় স্বল্প মূল্যে। ঠিক ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার পরপরই আমি আপনার দোকান দিয়ে বসি। অনেক কষ্ট করেই বড় হয়েছি। এখন এখন আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি নিজেই চায়না যাচ্ছি। সারা বাংলাদেশের যে সব কাস্টমাররা, আমার ভাইয়েরা যারা আমার কাছ থেকে মাল নেয়, নিয়ে বিক্রি করতেছে, তাদের ভালোবাসায় আজকে আমি এই প্রান্তে এসে পৌঁছেছি। আমাদের দোকান হচ্ছে দুইটা, সোর্সিংটা হচ্ছে আমাদের বিসমিল্লাহ টাওয়ার আছে, বিসমিল্লাহ টাওয়ারের বাইরেও যারা আছে আমরা তাদের কাছ থেকে নেই। তো আমি নিজেই চায়না থেকে এখন বর্তমানে ইম্পোর্ট করতেছি। কারণ একটা দোকানদারি করতে হলে আপনার নিজের মাল এবং আরও অন্য অন্য ইম্পোর্টার মাল না থাকলে আমি ব্যবসা করতে পারবো না। কারণ নিত্য নতুন আমাদের এই প্রতি মনে করেন হলো কাস্টমাররা নিত্য নতুন শোপিস আইটেমটা চায়। নতুন আমি ছাত্র, আমি স্টুডেন্ট, আমি মাদ্রাসা পড়াশোনা করতেছি, ভাই আমি এখন পাশাপাশি আমি এই ব্যবসাটা করতে চাচ্ছি। তখন তাদেরকে আমরা বলি যে ভাই আপনারা ছয় পিস বারো পিস নিয়ে আপনার পুঁজিটা আটকানোর দরকার নাই, আপনি অ্যাটলিস্ট দুই পিস করে এক পিস করে নিয়ে বিক্রি করেন, আপনার দোকানের আপনার ভ্যারাইটি আইটেমটা বাড়বে। এটা হচ্ছে চকবাজার মিটফোর্ড রোড, মাঝামাঝি ইমামগঞ্জ, ইমামগঞ্জ রোড অবস্থিত, বিসমিল্লাহ টাওয়ার দ্বিতীয় তলায়।
আচ্ছা।